তুমি যখন ক্ষমতাবান হবে তখন অন্যকে নয়, নিজের অহংকারকে জয় করো। তুমি যখন ক্ষমতাবান হবে তখন দুর্বলকে সাহায্য করার মধ্যেই সত্যিকারের শক্তি খুঁজে নিও। তুমি যখন ক্ষমতাবান হবে তখন শত্রুকে ক্ষমা করার মধ্যেই তোমার আনন্দ নিয়ে নিও। তুমি যখন ক্ষমতাবান হবে তখন মানুষের চোখে ভয় নয়, ভালোবাসা আনতে চেষ্টা করো। তুমি যখন ক্ষমতাবান হবে তখন ভুলে যেও না, তুমি একদিন ছিলে অসহায়। তুমি যখন ক্ষমতাবান হবে তখন মনে রেখো, প্রতিটি ক্ষমতা আসলে একটি পরীক্ষা। তুমি যখন ক্ষমতাবান হবে তখন প্রমাণ করো তুমি অন্যের উপর নয়, নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারো। তুমি যখন ক্ষমতাবান হবে তখন বিনয়ী হও, কারণ বিনয় ছাড়া শক্তি কখনো স্থায়ী হয় না। তুমি যখন ক্ষমতাবান হবে তখন মানুষের দোয়া তোমার সবচেয়ে বড় সম্পদ হবে। তুমি যখন ক্ষমতাবান হবে তখন ইতিহাস তোমার কাজের মধ্যেই তোমাকে মনে রাখবে। ভালো থেকো।